আমাজনের গহীন জঙ্গলে হোটেল। আমাজন জঙ্গলে এমন সুন্দর একটি হোটেল হতে পারে তা বোধহয় কেউই চিন্তাই করেনি। কিন্তু এবার সত্যি এমন একটি খবর সকলকে চমকে দিয়েছে। জ্যাক বস্তো নামে এক ব্যক্তি ছিলেন একজন জাত পর্যটক। ঘুরে বেড়াতে ভীষণ ভালোবাসতেন তিনি। একবার তিনি ঘুরতে এলেন আমাজনে, তখনই তার মাথায় এলো একেবারে ভিন্ন ধরনের একটা হোটেল বানানোর ভাবনা। তিনি পরিকল্পনা করলেন হোটেলটির অবস্থান হবে একদম আমাজন জঙ্গলের ভেতরে। ওই হোটেলে থাকার ব্যবস্থা থাকবে মাটি থেকে অনেক উপরে, অর্থাৎ গাছের গায়ে। পুরো হোটেলের মধ্যে আমাজনের স্থানীয় জীবনযাত্রার একটা ছাপও প্রতীয়মান হবে, তবে আরামায়েশের কোনো অভাব থাকবে না হোটেলে। তার এমন একটি ভাবনার কথা বললেন স্থানীয় এক হোটেল ব্যবসায়ীকে। ভাবনাটা তারও বেশ পছন্দ হয়ে গেল। খরচ জোগাতেও রাজি হয়ে গেলেন তিনি। তারপর দ্রুতই বাস্তবায়িত হলো জ্যাক কস্তোর স্বপ্নের সেই পরিকল্পনাটি। সেই আঠারোশো পঁচাশি সালের কথা। আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো সেই বিশেষ হোটেলটি। আমাজন জঙ্গলের ভেতরে অবস্থিত এই হোটেলটির নাম দেওয়া হলো আরিয়াই আমাজন জঙ্গল টাওয়ার্স। আমাজন জঙ্গলের বুক চিরে বেয়ে গেছে আমাজন নদী। এই নদীর অন্যতম শাখা নদী হলো এই রিও নিগ্রো। এই রিও নিগ্রো যেখানে আরিয়াই খাড়িতে এসে ঢুকেছে তার ঠিক কাছেই অবস্থিত টাওয়ার্স। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।